হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি হাঁপিয়ে গেলাম, মানে উপরে উঠে এলাম। তো এখন হচ্ছে দুপুর 2টো বাজছে। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের হচ্ছে মানে তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে দরজা জানলা সেগুলো এসেছিলো। তো আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, দরজা জানলা এসেছিলো, তো সেইগুলো বসানো হয়ে গিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে একটা এক্সপেরিমেন্ট করছি, সেটা হলো এখন রোদের তাপমাত্রা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে 43 ডিগ্রি। 43 ডিগ্রি তাপমাত্রাতে এখন সবাই ট্রেন্ডে চলছে যে সবাই ডিম ভাজা করছে, কেউ চা করছে, আরও অনেক নানা রকম করছে। তো আমিও আজকে সেই এক্সপেরিমেন্টটা করছি। তো আমি 1:30টার দিকে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে বসিয়ে দিয়ে এসেছিলাম। তো এখন 2টো বেজে গেছে। আমি কিছুক্ষণ আগে ডিমটা দিয়ে এসেছি। তো তোমাদেরকে গিয়ে দেখাবো যে সেটা আদৌ সত্যি হয় কি হয় না, না যারা করছে সেটা ফেক। তো আজ তোমাদেরকে আমি সেটা সত্যিকারের সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। তো তার আগে দেখিয়ে দিই যে দরজা জানলাগুলো বসেছে সেগুলো কীরকম লাগছে, তোমরা দেখে বলো, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো। তো আমি বারান্দাতেই ছিলাম। এই যে এই রুমটার এই দরজাটা বসেছে। তো দরজার ডিজাইনটা কেমন লাগছে বলো। দেখো এইটাতে এই দরজাটা বসেছে। আর এই রুমটা দেখিয়েছিলাম। তো আমি অনেকটা পরিষ্কার করেছি এই রুমটা। তো যেহেতু কাঠের কাজ হয়েছে তখন অতটা দেখাতে পারিনি। কাঠের কাজ যেহেতু হয়েছে সেই জন্য প্রচুর কাঠের গুঁড়োতে পুরো ঘর ভর্তি গেছিলো। আর এই যে জানলাগুলো দেখতে পেয়েছো, তো এই জানলায় এই কাঁচগুলো বসানো হয়েছে। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই যে দেখো কেমন কেমন লাগছে একটু কমেন্টে বলো। এইটাই দুটো কাঁচ, আর এটাতেও দুটো কাঁচ বসানো হয়েছে। আর এই জানলা দুটোই এখনও কাঁচটা বসানো হয়নি।
আর রোদের তাপমাত্রা দেখো, রোদটা কিরম ছেড়েছে। তো ছাদে গেলেই ভালো মতো বুঝতে পারবে। তো এইটার যে কাঁচগুলো সেগুলো একটু ছোটো পড়ে গেছে, ওই জন্য তারা পরে এসে লাগাবে। তো এগুলো সব পরিষ্কার করেছি। এইসব জায়গা পুরো কাঠের যে ছিলা তাতে পুরো ভর্তি ছিল। তো আমি পুরো টোটাল সমস্ত ক্লিন করেছি, একদম পরিষ্কার করেছি। কত কত দুটো বস্তা ভর্তি হয়েছে দেখো, দেখতে পেয়েছো? দু বস্তা, মানে দুপুরবেলা খাওয়া টাওয়া করে আগামীকাল ভাত টাত খেয়ে আমি 2:30 থেকে 3:30 পর্যন্ত এই টোটাল সমস্তটা পরিষ্কার করেছি। সময় লেগেছে পুরো 1 ঘন্টা। এই দুটো বস্তা পুরো ভর্তি, এই রুমটাও পুরো ভর্তি ছিল আর এই রুমটাও পুরো ভর্তি ছিল। তো এ ঘরের দরজাটাও দেখিয়ে দিই যে এইখানের এই দরজাটা বসানো হয়েছে, আর এ ঘরেরও জানলাটা বসানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই জানলাগুলো বসানো হয়েছে। এই ঘরের এই জানলাটাই, এই দরজাগুলো মানে এই জানলাটা বসানো হয়েছে এই দিকের জানলাটাতে। আর এই জানলাটাতে এখনও বসানো হয়নি, কারণ এই জানলাটা স্লাইডিং কাঁচ হবে, এরম কাঁচ হবে না, এটা স্লাইডিং কাঁচ হবে। আর এটা সেই বারান্দার দিকে যাওয়ার দিকে এই দরজাটা বসানো হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি খুলে, এই যে বারান্দার দিকের এই দরজাটা বসানো হয়েছে। তো বুঝতে পারছো আশা করি। তো এখনও অনেক কাজ বাকি আছে দরজা জানলারই। তো এই দিকটাও দেখাই, এই যে এই দিকের দিকে যারা বারান্দায় যাবে তো তার জন্য এই দিকের দরজা একটা বসানো হয়েছে, এই দিকের এই দরজাটা বসানো হয়েছে বারান্দা, মানে যারা এই দিকে বারান্দা যাবে তারা এই দরজাটা দিয়ে যেতে পারবে। আর যারা রুমের ভেতর দিয়ে এই রুমটার ভেতর দিয়ে যে বারান্দা যাবে তার ওই দিকের একটা দরজা করা হয়েছে, মানে দুটো দরজা, আর এই রুমের একটা তিনটে, আর এই রুমের একটা, টোটাল চারটে। তো চলো তোমাদেরকে আমি এবারে ছাদ নিয়ে যাব, ছাদে দেখব। তো তার আগে এখানে গামছাটা নিয়ে নিই মাথায়, প্রচুর রোদ। চলো দেখাই কতটা কি হয়েছে।
এই দেখো, এখনও হয়নি, এখনও হবে, কিছুটা সময় লাগবে হতে। তো এখন হোক, তো তারপরে তোমাদেরকে আবার এসে দেখাবো। তো কী রোদ দেখতেই পেলে, পুরো ঘেমে গেলাম। তো দেখলে এখনও পর্যন্ত একটু একটু সামান্য, মানে যেহেতু তেলটার উপর দিয়ে এসেছিলাম, এখনও হয়নি। তো আরও 1 ঘন্টা পরে গিয়ে দেখব যে হয় কি না, সত্যিই হয় কি না। 1 ঘন্টা পরে গিয়ে দেখব আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমি এখন নিচে চলে এসেছি, তো আমি এখন একটু বিশ্রাম করি, তো তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো এখন প্রায় 3:30 বেজে গেছে, আমি এখন ছাদে যাচ্ছি, তো গিয়ে দেখব। তো আমি প্রথমে যখন বলেছিলাম 43 ডিগ্রি, কিন্তু এখন প্রায় 45 ডিগ্রি হয়ে গেছে। তো দেখা যাক সত্যি হয়েছে কি না, তোমরাও দেখলে অবাক হবে। ও মাই গড, আমি তো দেখে অবাক, সত্যি এত সুন্দর ডিম ভাজা হয়েছে। তো এটা পোচ হিসাবে দিলে মনে হয় আরও সুন্দর হতো, যেহেতু আমি এটা গুলে দিয়েছিলাম সেই জন্য একটু এরকম হয়েছে। যাই হোক, মোটামুটি এটা খাওয়া যায় কি না সেটা নিচে গিয়েই আমি টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি মোটামুটি এটা নিয়ে এখন নিচে চলে যাব। তো নিচে আমার শাশুড়ি মা আছে, তাকেও একটু খাইয়ে দেবো, যে দেখবো যে এটা সত্যি খাওয়ার মতো উপযুক্ত হয়েছে কি না। তো চলো আমি এখন নিচে যাই। তো আমি নিচে চলে এলাম, আর এই যে ডিমটাকে আমি একটু তুলেছিলাম, মানে একটু ছুরি নয়, ওই খুন্তিতে করে তুলেছিলাম। তো দেখি এবার এটা খাওয়া যায় কি না। তো আমি একটু খেয়ে দেখলাম, মোটামুটি খারাপ লাগেনি। তো মাকেও দিলাম, মাও খেয়ে বলল যতটা ডিম ভাজার মতো খেতে হয় হয়তো ততটা হয়নি, যাই হোক। তো তারপরে আমি এবারে শুতে চলে যাব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও যাতে যে কোনো ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।